सबकर भूमिका होए पड़ी। माने आज देखा लेबर कर ऊपर।
চা শ্রমিকদের ন্যূনতম মজুরি, মহিলা শ্রমিকদের কর্মক্ষেত্রে উপযুক্ত পরিবেশ, বকেয়া গ্র্যাজুইটি, পিএফ, সর্বনাশা শ্রমকোড বাতিল, জমির অধিকার, চা বাগানের শ্রমিক জমির হস্তান্তরের বিরুদ্ধে ন্যূনতম পেনশন দশ হাজার টাকা ও আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে আজ নকশালবাড়ি চা বাগান, মেরিভিউ চা বাগান, বেলগাছি চা বাগান ও বিজয়নগর চা বাগানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দার্জিলিং ডিস্ট্রিক্ট চিয়াকামান মজদুর ইউনিয়ন এবং জয়েন্ট ফোরামের পক্ষ থেকে বাগানে বাগানে এক ঘন্টার গেট মিটিং এবং নয় জুলাই শ্রমকোড বাতিলের দাবি জানিয়ে বাগান ম্যানেজারদের কাছে দাবিপত্র তুলে দেওয়া হয়। এছাড়া স্ট্রাইক নোটিশ দেওয়া হয়েছে। মিটিংগুলিতে বক্তব্য রাখেন রাজু সরকার, বিকাশ চক্রবর্তী, অরুণ বারা, রথিন মুখার্জি, বিজয় কুজুর, আশারু খেরাওয়ার, বিনোদ প্রধান, শালকু ওরাও, সুবীর পাল, প্রণব ভট্টাচার্য এবং জাকির হোসেন। এই সময়কালে tea tourism allied business policy নামে তিরিশ শতাংশ জমি অধিগ্রহণের যে বক্তব্য রাজ্য সরকারের থেকে দেওয়া হয়েছে তার তীব্র ভাষায় প্রতিবাদ জানানো হয়, যা শ্রমিকদের বসবাসের জন্য অ্যাজ is where is ভিত্তিতে চা শ্রমিকদের বসবাসের জমির অধিকার রাজ্য সরকারকে সুনিশ্চিত করতে হবে, এই দাবি জানানো হয়। এছাড়া সভাগুলিতে ইসরায়েল ইরান যুদ্ধ বন্ধ করার দাবি উঠে আসে এবং প্যালেস্তাইনের উপরে ইসরায়েলের নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ জানানো হয়। এছাড়া সম্প্রতি কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের জয়ী হওয়ার পরে উল্লাসের নামে বোমাবাজিতে বারো বছরের নাবালিকার তামান্নার হত্যার বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়েছে। এছাড়া আরএসএস, বিজেপি এবং বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এবং শ্রমকোড বাতিল প্রত্যাহারের দাবিতে আগামী নয় জুলাই বাগান ছোড়ো রাস্তে পে চলো শ্রমিকদের মধ্য থেকে এই স্লোগান উঠে এসেছে।